জানো, এক কাণ্ড করেছি। আমি যা রান্না করব তা আগের দিন রাতে নর্মাল টেম্পারেচারে রেখে দিই, তাহলে সকালে উঠেই রান্নাটা বসিয়ে দিতে পারি। আর কাল তা করা হয়নি, একদম ভুলেই গেছিলাম। সকালে উঠেই দেখি, যা, কিছুই তো বের করে রাখা হয়নি। আর কি করি, এখন যদি ওয়েট করি মাছের বরফ ছাড়ার আশায়, তাহলে মেয়ে আর খেয়ে যেতে পারবে না। তাই আর কি করি, ফুলকপি ছিল, তাই একটু তরকারি বানিয়ে নিচ্ছি। আজ রান্না করতে করতে একটা কথা খুব মনে পড়ছিল জানো, আমার ছোটোবেলার রান্নাঘরটা। মা রান্না করতো আর আমি পাশে দাঁড়িয়ে শুধু গল্পই করতাম। মায়ের মুখে হাসি থাকতো, হাঁড়ির ভাপ উঠত, আর পুরো ঘরে এমন গন্ধ ছড়াতো যেন সংসারের ভেতরে সব সুখ লুকানো। একদিন মা বলেছিল, যেদিন নিজের মানুষের জন্য রান্না করতে করতে মন ভরে যাবে, সেই দিন বুঝবে বড় হওয়া কাকে বলে। তখন বুঝিনি জানো, মনে হতো বড় হওয়া মানে নিজের ইচ্ছে মতো জীবন। কিন্তু আজ বুঝি, বড় হওয়া মানে দায়িত্ব, ভালোবাসা সামলে চলা এবং তবুও হেসে থাকা। আজ এই বেগুন কাটতে কাটতে বাবার কথাও মনে পড়ছে। বাবা সবসময় বলতো, জীবনে সব কিছু ঠিকঠাক মতো ভাগ করতে শেখো, তাছাড়া ঝগড়া থামবে না। তখন হেসে উড়িয়ে দিতাম, ভাবতাম বেগুন কাটলে সংসার কি বদলাবে? আজ বুঝেছি, সুখ দুঃখ দায়িত্ব কারো বেশি কারো কম, তবুও সব মিলিয়ে সংসার। রান্নাটা সত্যি অনেক কিছু শেখায়। নুন কম হলে স্বাদ নেই, বেশি হলে খেতে কষ্ট। মানুষও তেমনি জানো, ভালোবাসা বেশি পেলে গুরুত্ব দেয় না, কম পেলে ভেঙে যায়। তাই ভারসাম্যই সবচেয়ে বড় ব্যাপার। ক্লান্তি লাগে, টেনশন থাকে, কিন্তু শেষে যখন নিজের মানুষের মুখে খাবার তুলে দিই, তখন মনে হয় দিনের সব ঝামেলা হার মানে। আর মায়ের কথাটা এখন ঠিক বোঝা যায়, রান্না শুধু পেট ভরায় না, মনও ভরায়। তাই আজ মনে হচ্ছে, যতই সমস্যা আসুক, এই রান্নাঘরটাই সবচেয়ে নিরাপদ জায়গা, কারণ এখানেই ভালোবাসা আছে নিজের জন্য। পুরো ভিডিওটা তোমরা যদি দেখতে চাও, তা আমার চ্যানেলে আপলোড করা আছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মিনি ব্লগ এইটুকুই। টাটা।